শোনো, ওই সামনে 15-20 জন আর 200 জন লামাজাবিদেরকে নিয়ে বয়ান করা সহজ। সামনে এসে ফাইট করো, সাহস থাকলে সামনে এসে ফাইট করো। আমরা সবসময় বসেই আছি ঢাকায়, আসো মার্কাজে আসো, বসো, আলোচনা করো। ইলমি মোজাকারা করতে চাও ইলমি মোজাকারা করো, নাকি বক্সিং খেলতে চাও সেটাও খেলো, কি চাও? ইলমি মোজাকারা করতে চাইলে বসো ওস্তাদদেরকে নিয়ে। আমি ওস্তাদদেরকে নিয়ে বসাচ্ছি। আমি উদ্যোগ নিয়ে বাংলাদেশের শ্রেষ্ঠ 10 জন কওমি ঘরানার আলেমকে বসাবো ইনশাআল্লাহ। তাদেরকে বলেন তাদের মধ্য থেকে শ্রেষ্ঠ 10 জন আলেমকে নিয়ে বসাবো। আমি একটা একটা করে ইস্যু ধরে ধরে প্রমাণ করে দিব যে ওলামায়ে হক তারা হকের উপর আছেন, তারা বাতিলের উপর আছেন। আমি প্রমাণ করে ছাড়ব। আমি উদ্যোগ নিচ্ছি, বসতে বলেন, যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়, যখন তখন আমি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ 10 জন আলেমকে বসাবো। তাও তারা হচ্ছেন তালেবে ইলম, তারা বলবেন না যে আমরা আলেম, তারা বলবে না কখনো যে আমরা আলেম, বলবে আমরা তালেবে ইলম। আর তারা বলুক যে আমরা শায়েখ, ঠিক আছে শায়েখ ভালো কথা, 10 জনকে নিয়ে এসে বসাবো। আবার আমি একটা রিকোয়েস্ট করি তার আগে, অন্তত এমন কাউকে ডাইকেন না যে কোরআনও তেলাওয়াত করতে পারে না, তো মুসিবত হয়ে যাবে। বাংলাদেশই একটা জায়গা, ভারতে আর দিন প্রচার করে কাজ হচ্ছে না, বাংলাদেশে এসেই প্রচার করতে হবে, তাও কোরআন তেলাওয়াতও সহি না, শুদ্ধ না। সে বড় বড় আলেম মুফতিদেরকে বাহাসের জন্য ডাকতেছে, কি একটা অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম বিশুদ্ধ করে পড়তে পারতেছে না, তাও বলতেছে বাহাসের জন্য ডাকতেছে। এতটুকু তো জ্ঞান নাই। একটা আয়াত তেলাওয়াত করতেছে, দেখলাম এগুলো অনলাইনে আমাদের ভাইরা পাঠায় তাই দেখি, এগুলো তো সময় দেওয়ার, মাথায় নেওয়ারও সময় নাই আসলে আমাদের, কারণ অনেক বড় বড় বিষয় নিয়ে আমাদেরকে কাজ করতে হয় বা চিন্তা করতে হয়। তোমরা লিঙ্ক টিঙ্ক পাঠাও, তখন দেখি 1 মিনিট 1.5 মিনিটের খুতবা, 1.5 মিনিটের খুতবার যে সামনে আরবিগুলো আমরা পড়ি, যে ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। এই যে মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু, এই যে আরবি খুতবাটুকু পড়া হয়, 1.5 মিনিটের খুতবার মধ্যে 30টা ভুল করে রেখে দিই। আর আমাদেরও গায়রত এতই কমে গেল, এখানে বসতে হবে পাগল ছাগলের সাথে। তাকে তো আগে 1.5-2 বছর নুরানি মক্তবে পড়ে আসা উচিত। পড়াশোনা আপনারা তো জানেন ওলামায়ে কেরাম, এখানে পড়াশোনার সিলেবাস 20 বছরের। কত বছরের? আমি আপনাদের সামনে আমি বলতেছি, আমার মিনিমাম এখন মনে হচ্ছে যে আমার আরো 5 থেকে 6 বছর লাগবে শেষ করতে।
আমি নিজের কথা বলতেছি, মনে হচ্ছে যে আমার 5 থেকে 7 বছর লাগবে এগুলো শেষ করতে, তারপরে জানি না যে এগুলো মাসআলা ইস্তেমবাত করতে পারবো কি না, তাও জানি না। এটা কি মনে করে পড়াশোনাকে? ইলম অর্জনের এই যে গভীরতা, এই যে মাজমাউল বাহরাইন, এটাকে কি মনে করে? ক্লাস 1, দিনী ইলম অর্জনের ক্লাস 1 হচ্ছে আপনাকে আলিফ বা তা সা পড়তে হবে, কোরআন তেলাওয়াত করা শিখতে হবে, তাই তো এটা ক্লাস 1। তারপরে আপনি আসবেন হিফসে, তারপরে কিছু অংশ হিফস করবেন, হয় এক পারা হোক আর দুই পারা হোক আর পুরো 30 পারাই হোক, হিফস করবেন, তাই না? আগে কোরআন সহি করবেন, তারপর হিফস করবেন। তারপরে ব্যাকরণের কিতাবগুলো পড়তে হয়, মিজান থেকে শুরু করে একদম হেদায়া কুদুরি না পর্যন্ত পড়তে পারলে কেউ আলেম হয়? বলেন, কেউ আলেম হতে পারবে? এই সেন্সে তো আমরা কখনো বলি না যে আমরা আলেম, এই কথাটা আমরা কখনো বলি না, বলার সাহসই পাই না। এই পর্যন্ত পড়তে হয়। এর মাঝখানে আরবি ভাষা আছে, খালি এসো আরবি শিখির 3টা খণ্ড আমার সামনে বসে পড়তে বলেন দেখি পারে নাকি? কিচ্ছু না। এসো আরবি শিখির 3 খণ্ড, এটা বেসিক জিনিস। মিজান মুন সাহেব কিতাবটা পড়তে পারে নাকি? নাহু আর হেদায়েতুন নাহু মিলে একটা পরীক্ষা দেখ খালি 50 মার্কের। কিভাবে একটা মানুষ আলেম হয়? এগুলো চেয়ারে মানুষ বসে কিভাবে? এরপরে গিয়ে মানুষ দাওরা হাদিস পরীক্ষা দেয়, মিশকাত পড়ার পরে দাওরা হাদিস পরীক্ষা দেয়, সব হাদিসের কিতাবগুলো মোতাআলা করে, মোতাআলা করার পরে ইফতা দেয়। সারা বাংলাদেশ থেকে ইফতা দেওয়া মানুষগুলো মারকাজুদ দাওয়ার মতো প্রতিষ্ঠানে গিয়ে পরীক্ষা দেয়। সেখান থেকে হয়তো 20, 30, 40 জনকে ওস্তাদরা কাছে রাখেন, তাদের কি দিয়ে গবেষণা পরিষদ চালান। এত সহজ আলেম হয়ে যাওয়া আর বাহাস করা, এদেরকে ডাকা। আমার কাছে ক্ষমতা নাই, আল্লাহর কসম করে বলতেছি, আমার কাছে যদি পলিটিক্যাল পাওয়ার থাকতো আমি রাষ্ট্রীয়ভাবে এদেরকে বসাতাম। একদিকে ওলামায়ে কেরামকে বসাতাম, আর একদিকে এদেরকে বসাতাম। একটা একটা করে বিষয় দিতাম, একটা বিষয়ের উপর ধারাবাহিক মোনাজারা হবে এবং একটা লাইভ সারা দেশের মানুষ দেখবে, এবং সামনে কোনো কিতাবই থাকবে না, কিতাবেরই দরকার নাই। যারা হাফেজ তাদের কি কিতাব লাগে না? কোরআন কলিজার মধ্যে আছে, বাস। যারা উসুল বোঝে ওই হাদিসের উসুলও এক কলিজার মধ্যেই আছে, ফিকের উসুলও কোরআন কলিজার মধ্যেই আছে, আকীদার উসুল কোরআন কলিজার মধ্যে আছে। বসান 10 জন 10 জন করে বসান, তারপর দেখেন আসলে কে জিতে আর কে হারে। এত সহজ মনে করেছেন? মানুষ এখন এমন একটা ফিতনার যুগ চলতেছে, আল্লাহ মাফ করুক আমাদেরকে, যে জীবনে একটা হাদিসের ইবারতও পড়তে পারে না, সে বলতেছে হাদিসটা সহিহ না, এটা জয়ীফ।
আমাকে জীবনে বলতে শুনছেন এই হাদিসটা জয়ীফ, কারণ আমি এই দুঃসাহসই দেখাতে পারি না। আসমা ও রিজাল সম্পর্কে আমার পড়তে আরো 5 বছর লাগবে মনে হয়। আমি কিন্তু বড় কোনো আলেম হয়ে যাই নাই, আমি শুধু দায়ী হিসাবেই এখন আছি, থাকতেও চাই দায়ী হিসাবে, আর তালেবে ইলম হিসাবেই থাকতে চাই, এভাবেই মরতে চাই। আমার নিজেকে এবার ফখর করে মুফতি, মুহাদ্দিস, মুফাসসির এইসব টাইটেল দেওয়ার কোনো ইচ্ছাও নাই। আল্লাহ যেন এরকম কেবর আমার মধ্যে নাও দেন কোনোদিন, আমিন। এত সহজ, আপনি বলে দিলেন হাদিসটা জয়ীফ, এটা তো আমল করা যায় না জয়ীফ। তুমি জয়ীফের কি বুঝো? সহি জয়ীফের তুমি বুঝোটা কি? একটা হাদিস, হাদিসে জিবরিল খুলে দেন দেখি এবারত ছাড়া পড়তে পারে কিনা। যে কিতাবগুলোর হাওয়ালা দিয়ে দিয়ে হানাফি মাযহাবের নামাজটাকে জাল প্রমাণ করা হচ্ছে, হানাফি মাযহাবের নামাজটাকে জাল প্রমাণ করা হচ্ছে, এই কিতাবগুলোর মোকদ্দমা খালি পড়ে দেখাবে, ভূমিকাটুকু। বলছে সহিহ বুখারীতে আছে, সহিহ বুখারীর পুরো ভূমিকাটা খালি পড়ে দেখা, শোনাবে খালি জাস্ট, আর কিছু না। আমি কিন্তু বেশি কিছু জানি না, বাস মোনাজারা কোরআনটুকু আমি জাস্ট একটা পৃষ্ঠা খুলে দিব, এই পৃষ্ঠাটা পড়ে শোনা, যদি তেলাওয়াত শুদ্ধ হয় তাহলে বসবো। আপনি কার সাথে মোনাজারায় বসতে চান? মোনাজারা হয় আলেমে আলেমে, মোনাজারা কি হয়? আলেমে আলেমে। তা আলেমদের সাথে বসেন, বসতে চাইলে আমি প্ল্যাটফর্ম করে দিচ্ছি, বসেন, যে কোনো ডেট ফিক্স করেন, যে কোনো লোকেশন ফিক্স করেন, প্রশাসনের কাছ থেকে আমরা অনুমতি নিব ইনশাআল্লাহ, আমরা প্রশাসনকে ম্যানেজ করবো ইনশাআল্লাহ। এমপি মন্ত্রীদের পর্যন্ত দৌড় কিন্তু আমাদেরও কম নাই, কিন্তু আমরা এইসব পাওয়ার কখন ইউজ করি না, কখনো না। কারণ তাদের, আমার বংশের মধ্যেও যদি এমপি থাকে তার সাথে আমার ইসলামী দূরত্ব আছে। আমি বলেছি যে রাজনীতি আপনি করছেন করেন, কিন্তু যতদিন পর্যন্ত আপনি তাগুত বর্জন করতে পারছেন না, আমার সাথে আপনার মনের মিল থাকবে না। কিন্তু আপনি আমার আত্মীয়, আত্মীয়তার সম্পর্ক থাকবে। কিন্তু আমরা চাইলে পারি, বসেন, একটা একটা করে মাসআলা নিয়ে বসেন। এমন আমি আপনাদেরকে গবেষণা করে দেখাবো, কয়েকদিন যেতে দেন ইনশাআল্লাহ, ওই লেভেলে আমি যাই আগে, কারণ আমি এখনো ফখর করি না এবং ওটা নিয়ে আমি আলোচনা করি না, কারণ সিচুয়েশন অন্যদিকে। এখন বিশ্বের মুসলমানদের অবস্থা নিয়ে আমরা কথা বলছি এবং আমরা ঐক্য চাচ্ছি, ইউনিটি চাচ্ছি, তাই কিছু বিষয় এড়িয়ে যাচ্ছি, শুনেও না শোনার ভান করছি, দেখেও না দেখার ভান করছি, কিন্তু একটা একটা করে বিষয় ধরিয়ে দেখাই দেবো ইনশাআল্লাহ। শুধু আপনাদেরকে হাত বাঁধা থেকে শুরু করে, হাত বাঁধা থেকে শুরু করে এই যে এই চামড়ার মোজা না কাপড়ের মোজা শীতকাল পর্যন্ত ব্যস্ত করে রাখছে, একটা মাসআলা বাদ দেওয়া হয় না যেটা নিয়ে মুসলিম উম্মাকে বিভক্ত করা হয় না, একটা মাসআলা বাদ দেওয়া হয় না। মোসাফা করতে যাবেন, মোসাফা থেকে শুরু করে এই যে হাত থেকে শুরু করে পা পর্যন্ত, এই যে কোন মোজা পরবেন, চামড়ার মোজা না কাপড়ের মোজা, এমন কোন মাসআলা বাদ দেওয়া হয়নি যেটা নিয়ে এই ফিতনা সৃষ্টি করা হয় না, উম্মাটাকে বিভক্ত করা হয় না।
আমাদের ওস্তাদরা বলেন, এভাবে বলেন, ওলামায়ে কেরাম আকাবিরদের থেকে আলাদা হবেন না, ওলামায়ে কেরাম আকাবিরদের থেকে বিচ্ছিন্ন হবেন না। ভাই, দলিল আদিল্লা বোঝার মতো ক্ষমতা এখনো তৈরি হয়নি তো আপনার। দলিল তো সবাই বুঝবেও না। যে ব্যক্তি দলিল দলিল করছে, মনে করেন যে আমাকে এইটার উপর দলিল দেন, তাকে যদি আপনি সহিহ বুখারী, মুসলিম, তিরমিজি দলিলগুলো দিয়েও দেন, সে কি ওই কিতাবটা গিয়ে মোতালা করতে পারবে? সে তো খুলে ওটা পড়তেও পারবে না। আর যারা পড়তে পারে তাদেরকে নিয়ে বসতে হবে। যারা পড়তে পারে তারা এসে বসুক বসুক, আমরা আঙ্গুল দিয়ে ধরা ধরে দেখাই দিই যে হ্যাঁ, যে ইসলামটা চলেছে বাংলাদেশে চিরায়তভাবে সাবকন্টিনেন্টে ওলামায়ে হকের হাত ধরে, মুহাক্কিক আলেমদের হাত ধরে, এই ইসলামের মধ্যে অবিশুদ্ধতার কিচ্ছু নাই। যা আছে এটা কিছু জাহেল মানুষের কাজ। প্রত্যেক ঘরানার মধ্যে কিছু জাহেল মানুষ থাকতে পারে, এটা তো দলিল না আপনার সামনে। মুসলমানদের মধ্যে অনেক মুসলমান আছে না কবরে সেজদা করে, বলেন আছে না নাই? তাহলে এখন আমাকে বলেন, কোরআন সুন্নাহ কি ওকে কবরে সেজদা করতে বলেছে? এখন যদি কোনো খ্রিস্টান বলে এই যে মুসলমানরা কবরে সেজদা করে, ঠিক হবে কথাটা? মোটেও ঠিক না। ও ভুল করেছে, তার মানে তো এই না যে পুরো কমিউনিটিটাই ভুল। ব্যাপার কি তাই? পড়াশোনা করতে হবে তো, গভীর জ্ঞান অর্জন করলে বুঝবেন যে আলহামদুলিল্লাহ ওলামায়ে কেরামের সোহবতে আমরা যে দিনটা পালন করছি এর মধ্যে অবিশুদ্ধতার কিছুই নেই আলহামদুলিল্লাহ। যা আছে এটা কিছু মানুষের জাহালাত, এগুলো আমরা বর্জন করবো, কোনো সমস্যা নেই। মূল সমস্যাটা হচ্ছে আমরা জাতিগত বিভাজনে চলে গেছি। আমরা জাতিটাকে বিভক্ত করে টুকরা টুকরা করে নতুন নতুন অনেক মাযহাব চালু করেছি। আমাকে এগুলো নিয়ে আপনারা কথা বলতে শোনেন না সচরাচর, কিন্তু এখন বলতে হচ্ছে। আমরা মানুষদেরকে হানাফি ইসলাম থেকে বের করে বের করে বের করে নতুন নতুন মাযহাব ক্রিয়েট করে ওই দলের নাম লেখানো শুরু করেছি। দিন শেষে আপনি নতুন করে আরেকটা মাযহাবই ফলো করেছেন।